নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রাত থেকে উঠে কিন্তু আজকে রাতে রুটি তরকারি, এই দেখুন কাজে বেরোচ্ছেন। তো এখন ছাতু শরবত করেছি। আর এখন যেভাবে গরম পড়ে গেছে মানে বলার নেই। দেখুন এখানে দেখাচ্ছি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এই যে এগুলো সব বার করেছি কাচার জন্য। আর এই সোফার কভার সবগুলো একটু মেশিনে আজকে দিয়ে দেব, তার জন্য সব কিছু বার করলাম। কিন্তু এখনও একটা কথা জানাইনি, বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। এই নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম বন্ধুরা। দেখুন একটু চা, চা না সরি, এটা হলো ছাতু শরবত করেছি। এত প্রচুর গরম, মানে বোম্বেতে বলা যায় না। বাইরে দেখেছেন কীভাবে রোদ বেরিয়েছে। যাই হোক, শরবতটা খেয়ে বাকি কাজে লেগে যাব। এখানে দেখুন মেশিন দিয়ে দিয়েছি আর বিছানাও গুছিয়ে দিয়েছি। পিউ চলে গেছে টিউশন। তো সকাল থেকে যেগুলো আগের কাজ সেগুলো আমাদের আগে করতে হবে। পরে দেখুন আবার একটু চা করলাম, তার আগে শরবত খেয়েছিলাম, ওই জন্য একটু পরে চা করলাম। আর দেখুন স্নান হরি করে জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, সব কিছু করেছি, সেটা আর না দেখে একদম ডাইরেক্ট পিউকে স্নান হরি করে চলে এলাম। তো এখন বেরোচ্ছি আমরা, স্কুলে যাব। আজকে পিউর পিটি আছে, তো বুঝতেই পারছেন হোয়াইট রেড পরে আছে। তো পিউ দেখুন এখানে বলছিলাম চুলটা অনেক বড় হয়ে গেছে। আর আমি এসে কিন্তু মা সন্তোষী মায়ের পুজো দিয়েছি স্কুল থেকে আসার পরে। এখন খাবো, মানে পোলাও ছিল, তো পিউ তার মতো।
বন্ধুরা এখন এলাম 3টের সময়, খাওয়া দাওয়া করেছি, বাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু একটা বড় কাজ হয়েছে, কাপড় ধোয়া শুকানো হয়নি, এখনও জামা কাপড় শুকানো হয়নি। দেখুন মেশিন পড়ে আছে। আর কালকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, দেখুন আমার মেয়ে কলেজ থেকে পেয়েছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখায়।
মেয়েকে কলেজ থেকে কাল দিয়েছিল, কিন্তু কেমন গরমে হয়ে গেছে দেখুন, একদম তাজা ফুল গোলাপটা কেমন হয়ে গেছে, এই গোলাপটাও কেমন হয়ে গেছে, পুরো শুকে গোলাপগুলো কেমন হয়ে গেছে। কলেজ থেকে দিয়েছিল, সার্টিফিকেট দিয়েছে, আর এটা দিয়েছে মেজো মেয়েকে।
তো বন্ধুরা এতক্ষণ জামা কাপড় শুকায়নি, কারণ একটাই, কাপড় ধোয়া হয়ে গেছে, কিন্তু জামা কাপড় এখনও বাথরুমে রয়েছে। কি পরিমাণে বাইরে রোদ, মানে বলার মতন নেই। আসলে আমি লাইভ করছিলাম, লাইভে বসেছিলাম 1 ঘন্টা পুরো, ওই জন্য এটা বাকি থেকে গেছে। তো আজকে শুক্রবার, সন্তোষী মায়ের পুজো করতেও আমাকে একটু টাইম লেগে যায়। তো দেখুন এখনও কিন্তু শুকনো জামা কাপড়ও তুলিনি আর ভিজে জামা কাপড়ও দিইনি, যেখানে যা পড়েছিল সেরকম পড়ে আছে। তো এখন একদম হাত পা বেঁধে মানে দৌড়ে দৌড়ে লেগে পড়বো কাজে। তো যাই হোক, এগুলো আগে তুলে আনি, বাসন ধুয়ে কিচেন কিন্তু সব কিছু কিচেনের কাছে পরিষ্কার, সব বাথরুমও পরিষ্কার করে নিয়েছি, কিন্তু কাপড়টা রয়েছে শুকনো তুলবো, ভিজিয়ে দেবো। আর এখানে সোফার কভার চেঞ্জ করেছি, খুলেছি, এটাকে লাগিয়ে দিয়েছি। বাকি এখানে লাইভ করছিলাম, লোকের ভিডিও দেখেছি, দুপুরে অনেকের ভিডিও দেখে নিয়েছি আর একটা মোবাইল দিয়ে। তো চলুন এখন একদম কাজে দৌড়ে দৌড়ে লেগে পড়ি। কিন্তু একটা কথা, ঘুম পাচ্ছে আমাকে। পোলাও ছিল, পোলাও কালকার ছিল বলে খেয়ে নিয়েছি। তো যাই হোক, আর খেতে ইচ্ছে নেই। এখন যাই আগে জামা কাপড়ের কাজ করি, তারপরে কথা। সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত না কুকুরের মতন খাটতে হয়, সারা দিন খাটতে হয় কুকুরের মতন। আর এই যে মেশিনের কাপড় না, এখানে দিলে মানে এতটা ধরবে না, আমাকে বেডরুমেও দিতে হবে। যেগুলো হাতে ধুয়েছি সেইগুলো এখানে দেবো, এটাকে বেডরুমে তুলে উঠে জামা কাপড় সব দিতে হবে, তাহলে মাথাটা গরম হয়ে যাবে। একা একা কী করবো, ঘরে কেউ নেই। তো এইরকমই আমাকে মানে নিজের কষ্ট নিজে ভুলে গিয়েও সব কাজ করতে হবে। তো জামা কাপড় দেখেছেন, এই যে চিনতে গেলে জামা কাপড় এগুলো আমি হাতে ধুই, কিন্তু আমার দেখুন প্রবলেম হয়েছে, হাতের প্রবলেম হয়েছে। তো মলম এনেছি, কালকে বলছিলাম, টিউ দেখিয়েছিলাম, সেইটা লাগানোর জন্য আমি কিন্তু জামা কাপড়টা হাতে ধুতে না বলেছে, কিন্তু সেই বাসন মাজতে হচ্ছে, সেই করতে হচ্ছে। ওই জন্য ওর বাবা বলছে তুমি এখন কিছুদিন জামা কাপড় গুছিয়ে গুছিয়ে মেশিনেই সব ধুয়ো। কিন্তু রোজের আমার 2 থেকে 2.5 বালতি কাপড় থাকে প্রত্যেক দিন। হ্যাঁ, আরও শনিবার হরি থাকলে আরও বেশি, সোফা কভার ধোয়া, এ কভার, মানে ওগুলো আরও বেশি লাগে থাকে। তো যাই হোক, কিছু করার নেই, হাতকেও বাঁচাতে হবে, তাই না? তো চলুন, এখানে একজনের ভিডিও চলছে, রিঙ্কু বনুর ভিডিও চলছে, পুরোনো ভিডিও, সঙ্গে থাকুন।
রোজে জামা কাপড় করে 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 পাগল হয়ে যাব, বুঝতে পারছেন? এক তো গুছানো উঠানো, এগুলো সব বেশি চাদর, এই সেই চাদর, সোফার কভার, এগুলো সব চাদর কিন্তু। এই যে সোফার কভার, এগুলো আমি কিন্তু হাতে বেশি মানে ইয়ে কাপড়গুলো ধুই, তো এই চাদরগুলো পাতাই তো আপনারা দেখেছেন ঠিক, কিন্তু হাতের জন্য না আমি মেশিনে দিয়েছি, তো কিছু করার নেই। যাই হোক, আবার কিছুক্ষণ পরে আবার পিউকে আনতে যেতে হবে আমাকে। এখানে গামলা করে সব রেখে দিচ্ছি, দিয়ে এখন নিয়ে যাব। এই যে মেশিনটা আমাদের, পিউ যত বছরে 10 বছর জিনিসটা, এটা 10 বছর চেয়ে বেশি, কিন্তু আমার জিনিসটা কিন্তু ভালো পড়ে গেছে, বুঝতে পারছেন? জিনিসটা কিন্তু বেশ ভালো। হ্যাঁ, খালি এইখানে একটু এটা তো স্টিকার উঠে দিয়েছি, নাহলে কিন্তু বেশ ভালো। আর ওর কভার আছে, এই যে এই কভারটা লাগিয়ে নেব।
চলে এসেছি, জামা কাপড় শুকনো দিয়ে দিয়েছি, এই যে সব জামা কাপড় ঘরেও দিয়েছি, এখানে সব তুলে নিয়েছি, পাট করব। আর মাথা ঠান্ডা করার জন্য নিয়ে এসেছি তরমুজ। তো দেখুন তরমুজ কেটে নিয়েছি, সত্যি কি মাথা ঠান্ডা হবে না গলা ঠান্ডা হবে? গলাই ঠান্ডা হবে। যাই হোক, কেটে নিয়েছি, তো এখন জামা কাপড় পাট করব তার জন্য। আর দেখুন সোফার কভারটা খুলে দিয়েছি, এই যে সোফার কভারটা খুলে দিয়েছি, ধুয়েছি, তারপরে লাগিয়ে নেব।
দেখুন ঘরের কাজ সেরে চলে এসেছি, সব কাজ সেরে চলে এসেছি। পিউকে আনতে যাচ্ছি স্কুলে। আর বাইরে আমাদের কীভাবে এখনও রোদ দেখতে পাচ্ছেন, এখনও বাইরে রোদটা খালি দেখুন। তো আমি পিউকে আনতে যাচ্ছি, আর ঘরে সব কিছু করে চলে এসেছি। আপনারা রোদ দেখে বুঝতে পারছেন কতটা আমাদের এখানে রোদ, এখনও কতটা রোদ। দেখুন বাচ্চারা যাচ্ছে, কত সুন্দর লাগছে খেলার মাঠে, কত সুন্দর লাগছে। ছুটি হয়ে গেছে বাচ্চাদের। এই অটোটা ওইদিকে একটু ঘুরিয়ে নিয়ে এদিকে আবার যাচ্ছে।
দেখুন এখানে কলেজ থেকে আসার সময় পিউ তার দিদিকে নাস্তা আনে বলেছিল, তাই ব্রেড পকোড়া নিয়ে এসেছে। আবার একটু বিকেলে চা করলাম, আমরা মা মেয়ে অল্প করে খাবো, যেহেতু ওর বাবা আবার সন্ধ্যার সময় এলে করব। এখানে বাসন রয়েছে, বাসনগুলো গুছানো হয়নি, আটা ডাব্বা সাইডে বসিয়েছে। জামা কাপড় আমি পরে কিন্তু শুকনো করতে দিয়েছিলাম। এই দেখুন বাজারের দিকে চলে এলাম। বাজারের দিকে চলে এসেছি কারণ হচ্ছে আমার কিছু জিনিস দরকার ছিল না সেইভাবে, আলু পেঁয়াজ নেওয়ার ছিল, আরও কি এমনি দু চারটে জিনিস নেওয়ার ছিল। তারপরে পিউজ বারবার ধরেছিল দুদিন ধরে কি ওকে একটা পাউচ এনে দিতে হবে। তো আমি ওকে বলেছিলাম যে এক মাস আছে, এখন যেগুলো আছে সেইগুলো নাও। মানে পিউর কাছে কম্পাস অনেক আছে, সেটা মনে হয় প্রত্যেকের ঘরে বাচ্চাদের কাছে যে একটাই থাকে এমন কথা নেই। তো দেখুন এই দোকানটাই দেখেছিলাম, তারপরে পিউকে ভিডিও কলিং করে দেখাচ্ছি। পিউ কিন্তু যেইগুলো নেওয়ার কথা সেইগুলোকে না নিয়ে অনেক দামি যেইগুলো সেইগুলো বলছিল, মানে বারবি ডলের পাউচ, সেইগুলো 150 টাকা 200 টাকা। তাই আমি বললাম এখন নেব না, পরে নেব। তো দেখুন এইখানে সব এগুলো ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিলো এইসব ভিডিও, মার্কেটের ভিডিও মানে বুঝতেই পারছেন। এই যে চুড়িগুলো আমি দেখছিলাম কেমন হয়েছে, কিন্তু ডিজাইনগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু বড় সাইজ ছিল, দামটাও যেমনই নেয় সেই দামেই ছিল, বেশি দাম না, কিন্তু সাইজটা বড় ছিল। যাই হোক এইরকম সাইজ আমার হয় না তাই। তো পিউকে কিন্তু এই যে চোরগুলো দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর, এগুলো সেই দেশের দিকে পড়ে। তারপরে দেখুন এদিকে আমি একটা কি দেখাচ্ছি বলুন তো, পিউর জন্য পায়েল দেখছিলাম, কিন্তু পায়েলটা সাইজ ছোট ছিল, কিন্তু আজকে পায়েলগুলো বেশ সুন্দর ছিল ডিজাইন, তাই বলেছে দুদিনের মধ্যে আমি বড় সাইজ এনে দেবো। এটা 5 থেকে 6 বছরের বাচ্চার সাইজ, তবুও কিন্তু আমি জোর করে আনিনি, যদি না হয় চেঞ্জ করবেন আবার। আর আসার সময় এখানে আলু পেঁয়াজ নেব বলে চলে এলাম আমাদের ভেতরে, ওই বাজারটা কিন্তু ভেতরের দিকে। তো ওখান থেকে বেরিয়ে এদিকে একটু আসছিলাম। যাই হোক এখানে পিউর জন্য জামা দেখছিলাম। তো দেখুন এই যে জামা চেঞ্জ করার জন্য দেখুন পিউজনের ড্রেসটা চেঞ্জ করলাম, কিন্তু ঘরে আসার পরে পিউ কিন্তু খুশি না। এত পরিমাণে পিউ আমাকে বলছিল কম্পাস আনোনি, রেগে এত মেরেছি, কারণ ওকে যেটা বলেছি তার থেকে 6 গুণ দামের ওর পছন্দ। তবুও আমি বলেছি যখন ফিফথে যাবে সব কিছু নতুন এনে দেব, কিন্তু না, ঘরে যখন আসি ব্যাগটা খুলে ফেললো। খুলে ফেলার পরে বলল কোথায়, তার মধ্যে ভিডিও কলিংয়েও আমি দেখিয়ে দিয়েছিলাম, তবুও পিউ কিন্তু শুনছিল না। এই জন্যই এত পরিমাণে মেরেছি কি বলার নেই। তারপরে কিন্তু পিউ টিউশনে মানে বসে গেল পড়তে, কিন্তু যাই হোক তারপরে আমি নিজে নিজেই চা খাচ্ছিলাম, কাঁদছিলাম কি আজকে কি পরিমাণে তাকে মারলাম। তো সত্যি কথা, এক একবার সময়ে বাচ্চাদের যদি বলা যায়, তাও 10 বছরের বাচ্চা একটুও যদি না বোঝে তো মার তো খাবেই। কিন্তু সত্যি কথা আমি প্রথমে বলেছি অনেকবার ওকে, তারপরেও কিনতে গেছি, আমার হিসেবে এনে দেবো বলেছি, কিন্তু সেইগুলো সে নেবে না। যেইটা নেবে বারবি ডলিজের যে পাউচ, সে 150 টাকা আছে 200 টাকা, ওইগুলোই নেবে। তারপরে ঘরে এসে আমি ওই জন্য মারলাম। আর এখানে দেখুন শশা নিচ্ছিলাম, কীভাবে সবজিগুলো সুন্দর দেখুন, একদম তাজা পরিষ্কার। এখানে আলু পেঁয়াজও নিচ্ছিলাম। বাস বেশি কিছু না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।